বাড়িতে যদি দুধ, সুজি আর থাকে চিনি, রসে ডুবুডুবু ভাজা মিষ্টি বানিয়ে নাও এখনই। নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো sujir bhaja misti, যেটা ভীষণ মজাদার, ভীষণ টেস্টি, রসে একেবারে টইটুম্বুর। বাড়িতে যদি দুধ, সুজি আর চিনি থাকে তাহলে এরম নরম তুলতুলে sujir bhaja misti খুব সহজে বানিয়ে ফেলা যায়। আমি মিষ্টিটা কেটে ভেতরটা দেখাচ্ছি, দেখুন ভেতরটাও একদম রসে টইটুম্বুর। এরম মিষ্টি এক আধ পিসে মন ভরবে না, ইচ্ছে করবে সবগুলোই খেয়ে নিই। আর বানানো ভীষণই সোজা, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ থাকলেই কিন্তু খুব সহজে এই মিষ্টিটা বানিয়ে ফেলা যায়। কিভাবে এই মিষ্টি চটপট বাড়িতে বানিয়ে ফেলা যায়, তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। প্রথমে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যেহেতু sujir misti বানাবো তাই শুকনো কড়াইতে 1 কাপ সুজি আমি দিয়ে দিলাম। সুজিটাকে একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবো না। এবার ওর মধ্যে দিয়ে দেবো 2 কাপ দুধ। যেই কাপে 1 কাপ সুজি নিয়েছি ঠিক সেই কাপের মাপ অনুযায়ী 2 কাপ দুধ দেব। দুধ দিয়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সুজিটা ডালা না পেকে যায়। লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করলেই দেখবেন যে দুধটা টেনে নিয়েছে, সুজিটা কিন্তু এরকম শুকনো হয়ে এসছে। দুধটা যখন শুকিয়ে সুজিটা এরকম একটা ডো তৈরি হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন ডোটাকে একটু ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এখন ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, তবে খুব গরম আছে, একটু অপেক্ষা করতে হবে। হাত ছোঁয়া গরম যখন থাকবে সেই অবস্থাতে কিন্তু সুজিটাকে মেখে নিতে হবে। একদম ঠান্ডা করলে আবার চলবে না, তখন সেটা ডোটা আরও বেশি শক্ত হয়ে যাবে। যেমন আমরা আটা মাখি ঠিক সেই রকমই মিনিট 5 ধরে আমি ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে মাখতে মাখতে যখন ডোটা বেশ মসৃণ হয়ে আসবে আর খানিকটা নরম হয়ে যাবে ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো ওইটাই একটা কেটে দিয়েছি। আর গুঁড়ো দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে, কিন্তু গুঁড়ো দুধ এইভাবে অ্যাড করলে মিষ্টির স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। এখন গুঁড়ো দুধটাও খুব ভালো করে সুজির সাথে মাখিয়ে নিতে হবে। কোনো কারণে যদি ডোটা একটু পাতলা হয়ে যায় আর হাতের কাছে গুঁড়ো দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু খুবই সামান্য একটুখানি ময়দা দিয়ে এটা মেখে নিতে পারেন। হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে সেইভাবে মেখে নেবেন, তাহলে হাতে লাগবেও না আর ডোটাও খুব সুন্দর মাখানো হয়ে যাবে। আমি গুঁড়ো দুধ দিয়েও খুব ভালো করে সুজিটা মেখে নিয়েছি আর সুজির ডোটা একদম পারফেক্ট হয়েছে আমার, তাই হাতে একটুও লাগেও নি, চ্যাটচ্যাটে ভাবও নেই, একদম আটার ডোয়ের মতো খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। ডোটা নরম থাকলে মিষ্টিটাও নরম হবে, কিন্তু ডোটা শক্ত হয়ে গেলে মিষ্টিও শক্ত হয়ে যাবে, ভেতরে রস ঢুকবে না। আর এতটাও নরম থাকলে চলবে না যে হাতে লেগে যাবে। এখন এই ডোটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটা স্কোয়ার শেপে নিয়ে নেব, চার কোনা শেপে নিয়ে নেব।
কারণ মিষ্টিগুলো আমি চারকোনা শেপে তৈরি করব, আর আপনারা চাইলে গোল বা যে কোনো শেপেই করতে পারেন। এখন এটাকে আমি ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে চারদিকটা একদম সমান করে দেব। আমি চারদিক হাত দিয়ে চেপে চেপে এইরকম একটা চৌকো শেপ দিয়ে দিলাম। আর এর থিকনেসটা একটু মোটা টাইপের হবে, খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, দেখেই বুঝতে পারছেন। এখন ছুরি দিয়ে এগুলো আমি চৌকো শেপে কেটে নেব। আর গোল শেপ বা লম্বা শেপে তৈরি করতে চাইলে হাতে ছোট ছোট লেচি কেটে সেইভাবে বানিয়ে নেবেন। আমি চারকোনা শেপে মিষ্টিটা কেটে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে দেব। সবগুলো মিষ্টি আমি রেডি করে নিয়েছি। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এরম চৌকো শেপে তৈরি করলে মিষ্টিগুলো ভাজতেও খুব সুবিধা হয়, চারিদিকটা সমানভাবে ভাজাও হয়, ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকে না সেরমভাবে। এখন মিষ্টি তৈরির জন্য মিষ্টির রসটা রেডি করে নেব। এখানে আমি দিয়েছি এক বাটি চিনি দিয়েছি, এক বাটি চিনিতে এক বাটি জল দিয়েছি। এবার চিনিটা মেল্ট হয়ে জলটা একটু ফুটে গেলেই গ্যাসের ফ্লেম অফ করে দেব। চিনির রসটা প্রথমে বেশি মোটা করব না, একটু পাতলাই রাখবো, কারণ আমাকে পরে আরেকবার ফোটাতে হবে। এখন মিষ্টি ভাজার জন্যে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা মোটামুটি গরম হলে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মিষ্টিগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়াম রেখে কিন্তু মিষ্টিগুলো ভাজতে হবে, নইলে বাইরেরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি, একটু সময় ধরে এগুলো ভাজতে হবে। এক সাইড হলদে হয়ে গেলে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে ভাজতে হবে। এই মিষ্টিগুলো একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে, তাই যতক্ষণ না কালারটা বেশ এরম লালচে আসছে ততক্ষণ ধরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে ভাজা করবেন। এরম সুন্দর একটা গোল্ডেন কালার চলে এলে মিষ্টিগুলো তেল থেকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে আমি প্রায় 8 থেকে 10 মিনিট ধরে কিন্তু মিষ্টিগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজেছি। তাতে বাইরের কালারটা যেমন সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন মিষ্টিগুলো তেল থেকে তুলে নিয়েছি, আর যে রসটা রেডি করে রেখেছিলাম এই রসের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিলাম। মিষ্টি দোকানে তো অনেকটা পরিমাণ রস থাকে, যেটা আমাদের বাড়িতে সম্ভব হয় না এতটা রস তৈরি করা। বাড়িতে তৈরি করা রসের পরিমাণটা যেহেতু অনেকটাই কম থাকে, তাই মিষ্টিগুলো ছেড়ে দিয়ে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। মিষ্টিগুলো রসের মধ্যে ছেড়ে দিয়ে আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। প্রথমে চিনির রসটা তো একটু পাতলা করে রেখেছিলাম এই কারণে, কারণ এখন একটু ফোটালে তখন আরও একটু গাঢ় হয়ে যাবে রসটা।
মিনিট দুয়েক ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এই গরম রসের মধ্যে মিষ্টিটা প্রায় ঘন্টাখানেক এইভাবে ডুবিয়ে রাখতে হবে। ঘন্টাখানেক বাদে আমি মিষ্টিগুলো প্লেটে তুলে নিলাম। sujir bhaja misti একদম রেডি। অল্প করে বানিয়ে দেখবেন একদম দোকানের মতো হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। কেমন লাগলো আজকের এই sujir bhaja মিষ্টির রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।